নমস্কার, আমি ডাক্তার নিত্যানন্দ পাল। আশা করি আপনারা ভালো আছেন, কারণ আপনারা যাতে ভালো থাকেন সে আশা করি আমার এই চ্যানেলের মাধ্যমে, কারণ আপনারা যাতে ভালো থাকেন সে আশা করি আমার এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিও ওষুধ সম্বন্ধে ভিডিও আপলোড করে যাচ্ছি। আপনারা নিশ্চয়ই ভিডিওটা দেখছেন, আপনারা নিশ্চয়ই ভিডিওগুলো দেখছেন এবং বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দিন যাতে তারা দেখে উপকৃত হতে পারে। আর যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই করে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে কী হবে, পরবর্তী ভিডিওটা কিন্তু আপনি আগে পেয়ে যাবেন। অতএব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখুন। আজকে যে রোগটা সম্বন্ধে আলোচনা করবো সেটা হচ্ছে গলা ব্যথা। এই প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগাজনিত কারণে কিন্তু গলা ব্যথা প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে। অতএব ঠান্ডাজনিত কারণে যে গলা ব্যথা, সেই গলা ব্যথা কমানোর জন্য আপনার লক্ষণভিত্তিক কী কী হোমিওপ্যাথি ওষুধ সেবন করবেন, কী কী হোমিওপ্যাথি ওষুধ সেবন করে আপনার যেই ঠান্ডাকালীন গলা ব্যথা, যাদের টুটি ফুলে যাচ্ছে তাদের জন্য এই টুটি ফোলা থেকে আপনারা কীভাবে বাঁচবেন, কীভাবে রক্ষা পাবেন, কীভাবে নিজের সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। অতএব ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ যে কোনো জিনিস জানতে গেলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হয়। তাহলে চলুন আজকের এই গলা ব্যথার ক্ষেত্রে আপনার লক্ষণভিত্তিক কী কী হোমিওপ্যাথি ওষুধ সেবন করবেন। আজকের এই গলা ব্যথার ক্ষেত্রে এইসব হোমিওপ্যাথি যেসব ওষুধগুলো, আজকের এই গলা ব্যথার ক্ষেত্রে যেসব ওষুধগুলো সম্বন্ধে আলোচনা করব, সেই সব ওষুধগুলো সম্বন্ধে আলোচনা করতে গিয়ে প্রথমে আলোচনা করি বা আলোচনা করতে হয় সেটা হচ্ছে গলা ব্যথা কেন হয়। গলা ব্যথাটা কেন হয় কিন্তু আমরা অনেকেই জেনে থাকি, বিশেষ করে এই ঠান্ডাজনিত কারণে আমাদের গলা ব্যথা হয়। যেমন দিনের বেলা একটা টেম্পারেচার থাকে, কিন্তু রাত্রিবেলা টেম্পারেচারটা অনেকটা নেমে যায়। যেন এই ঠান্ডা গরমের জন্য, এই ঠান্ডা গরম কম্বিনেশনের জন্য আমাদের গলা ব্যথাটা হয়। আমরা সারা লেপের মধ্যে থাকি, গরম পোয়াই, আরামে ঘুমাই, কিন্তু যখন আমরা লেপের ভিতর থেকে বাইরে বের হই, তখন বাইরে কিন্তু অনেকটা টেম্পারেচার লো থাকে আর লেপের ভেতরে টেম্পারেচারটা তখন কিন্তু হাই ছিল। অতএব গরম থেকে যখন আমরা ঠান্ডায় বেরোলাম, এই গরম ঠান্ডার কারণে কিন্তু গলা ব্যথাটা চলে আসে। এটা কিন্তু আমরা জানি। ওই জন্য আমাদের দেখবেন গলা ঠান্ডা লেগে যায়, গলা ব্যথা হয়, গলা ব্যথাজনিত কারণে ঢোক গিললে কষ্ট হয়। অনেকের বর্তমানে আমি দেখছি যে বাচ্চাদের বিশেষ করে টনসিল বা এই যে কর্ণমূলে গ্ল্যান্ড এখানে ফুলতে শুরু করেছে, ভীষণ প্রকৃতির ব্যথা। এখানে কিন্তু অতএব এটাও কিন্তু এই ঠান্ডা লাগাজনিত কারণে। অতএব এই ঠান্ডা লাগাজনিত কারণে যেসব ওষুধগুলো সম্বন্ধে আলোচনা করব, গলা ব্যথা হোক আর টুঁটি ফোলা হোক, গাল গলা ফোলা যাকে বলে, সে সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব। তার মধ্যে প্রথম যে ওষুধটার কথা বলবো সেটা হচ্ছে কি অ্যাকোনাইট। এই যাদের গাল গলা ফুলে যাচ্ছে, হঠাৎ করে ঘাড় বেঁকে যাচ্ছে, এরকম ফুলে গেছে, ঘাড় বেঁকে আছে, কোনোভাবে সুস্থ হতে পারছে না, ঘরে ঠান্ডা গরম, ঘরে গরম সেঁক দিয়েছে, গরম খাবার খেয়েছে, লবণ জলে কুলকুচি করেছে, তবুও কিন্তু মুক্তি পায়নি, ভীষণ প্রকৃতির ব্যথা, সঙ্গে জ্বর চলে এসছে, তাদের ক্ষেত্রে কিন্তু প্রথম যে ওষুধটা সেটা হচ্ছে অ্যাকোনাইট। দারুণ কার্যকরী। হঠাৎ করে গলা ব্যথার ক্ষেত্রে কিন্তু আর টুটি ফোলার ক্ষেত্রে ভীষণ কার্যকরী। বিশেষ করে যদি বাম সাইড হয় আর কোনো কথাটি নেই। বাম সাইডের মহৌষধ হচ্ছে অ্যাকোনাইট, ডান সাইড হলে বেলেডোনা, একই প্রকৃতির লক্ষণ। তবে বেলেডোনার একটু অল্প বিস্তর ঘামান্তর দরকার, অর্থাৎ যে রোগী সে যেন একটু ঘামান্তর থাকে, চোখ মুখ যেন লাল হয়ে থাকে, এইরকম প্রকৃতির ক্ষেত্রেই কিন্তু বেলেডোনা বিশেষ হিতকরী বা কার্যকরী। আর বাম সাইডের ক্ষেত্রে কিন্তু অ্যাকোনাইট, অ্যাকোনাইটে কিন্তু গরম ভাব, অ্যাকোনাইটে কিন্তু গরম ভাব বা ঘামান্তর হওয়ার দরকার নেই। বেলেডোনায় আপনি হাত ছোঁয়াবেন, দেখবেন গরম পাবেন, যে জায়গাটা ফুলে গেছে হাত ছোঁয়াবেন গরম পাবেন, কিন্তু অ্যাকোনাইটে গরম পাওয়ার দরকার নেই বা গরম থাকে না। অ্যাকোনাইটের লক্ষণ হচ্ছে বাম সাইড, বেলেডোনা হচ্ছে ডান সাইড। এবারে দুটো বায়োকেমিক আপনারা ব্যবহার করতে পারেন, সেটা কি ফেরামফস 3X আর ক্যালিমিউ 3X। আপনারা যাদের গলা ফুলে গেছে, আপনাদের যাদের গলা গাল গলা ফুলে গেছে, যেসব শিশুদের গাল গলা ফুলে গেছে, তাদের ক্ষেত্রে ফেরামফস 3X দুটি ট্যাবলেট, ক্যালিমিউ 3X দুটি ট্যাবলেট, একত্রে 4টি ট্যাবলেট সকাল দুপুর বিকাল রাত্রে চারবার করে সেবন করতে দিন। দুদিনে গলা ব্যথা কমে যাবে, গাল গলা ফোলা কমে যাবে, আপনি দারুণভাবে উপকার পাবেন। যাদের দেখবেন গলা ফেলা 2-3 দিন হয়ে গেছে, ওষুধ খাননি বা নিজের ঘাটতির জন্য সেই ফোলাটা থেকে গেছে, আপনি চেষ্টা করছিলেন যাতে এমনি এমনি কমে যায়, কিন্তু কোনোভাবে সেটা কমলো না, শক্ত হয়ে গেছে। যাদের গাল গলা ফোলাটা শক্ত হয়ে গেছে আর সেটা কমছে না, সেখানে আপনারা কী ব্যবহার করবেন বলুন তো? ফাইটোলক্কা 30 শক্ত টাইপের হয়ে গেছে, সুপারির মতো কাবলা টাইপের হয়ে গেছে, সেখানে আপনার ব্যবহার করবেন ফাইটোলক্কা 30, সেখানে আপনার ব্যবহার করবেন ফাইটোলক্কা 30। ফাইটোলক্কা 30 সকাল বিকাল আহারে আগে 1 থেকে 2 ফোঁটা করে সেবন করুন। আর ক্যালিমু 3X আর ফেরামফস 3X দুটি দুটি 4টি ট্যাবলেট দুপুর রাত্রে সেবন করুন, গরম জল সহ বা এমনি চুষে খান। যাদের গাল গলা ফোলা এসে গেছে ঠান্ডাজনিত কারণে, মনটের মতো উপকার পাবেন, বিশেষ করে সুপারির মতো যদি শক্ত হয় আর কোনো কথাটি নেই।
এবার আসি ভিতর থেকে গলা ব্যথার জন্যে। যারা ঢোক গিলতে কষ্ট পাচ্ছেন, গলা ব্যথা এত সহজে কমছে না, খেতে গেলেই কষ্ট পাচ্ছেন, যদি বাম সাইডে আপনার গলা ব্যথা হয়, শীতকালে মানে বাম সাইড হয়, শীতকালে মানে বাম সাইড বেশিরভাগ ক্ষেত্রে হয়। এটা কিন্তু 100 জনের মধ্যে শতকরা আপনি কি বলা যায় 80 জন রুগী পাবেন যে বাম সাইডে গলা ব্যথা হচ্ছে। বা এই ঠান্ডাজনিত কারণে যে গলা ব্যথার ক্ষেত্রে কিন্তু এখন এক ভীষণভাবে হিতকরী বা কার্যকরী। এটা আপনি চোখ বুজে ব্যবহার করবেন, ভীষণভাবে কাজ পাবেন। এখন এক 30 পোটেন্সি সকাল দুপুর বিকাল রাত্রে 4 বার করে ব্যবহার করুন। যারা অতিষ্ঠয় ভুগছেন, জ্বর এসে গেছে, বিভিন্ন যন্ত্রণায় ভুগছেন, ভীষণ যন্ত্রণায় ভুগছেন, তারা 5-6 বার করে ব্যবহার করুন। কারণ অ্যাকোনাইট খুব দ্রুত কাজ করে, উপরন্তু ক্ষণস্থায়ী, মানে আপনি ঘন ঘন প্রয়োগ করতে পারেন। এটা কোনো দীর্ঘকীয় ওষুধ নয়। আপনার রোগের প্রবণতা অনুযায়ী, প্রাবল্য অনুযায়ী আপনি ঘন্টায় ঘন্টায়ও সেবন করতে পারেন। আপনি অসহ্য যন্ত্রণায় ভুগছেন, জ্বর এসে গেছে, বাবা মা ও ছটফট করছেন, শরীরটা অতিষ্ঠ, কোনো কিছুতে আপনি শান্তি পাচ্ছেন না, এখন এটির চরিত্র। ঘন্টায় ঘন্টায় এক ফোঁটা করে সেবন করুন, কিচ্ছু হবে না, কথা দিলাম। কিছু হলে আমাকে ফোন করবেন, আপনার গলা ব্যথা আরামসে কমে যাবে। সঙ্গে কি করবেন, লবণ দেবেন না, আপনি একটু গরম জল করে দুপুর রাত্রে আহারের পরে গার্গিল করুন। গার্গিল করে আপনি গলাটাকে যে লালা আছে, আপনার গলাতে যে লালা আছে, সেই লালাটাকে আপনি ওয়াশ করে দিন, দারুণভাবে কাজ পাবেন। সঙ্গে আপনার ক্যালেন্ডুলা মাদার দিয়ে ওয়াশ করতে পারেন, কিংবা সামান্য পরিমাণ অ্যালকোহল দিয়ে। আপনার গলা ব্যথা হচ্ছে, আপনি কি করবেন, 1 কাপ গরম জল নেবেন। 1 কাপ গরম জলে হোমিওপ্যাথি শপে গিয়ে হোমিওপ্যাথি ডাক্তাররা যে অ্যালকোহল ব্যবহার করেন, সেই অ্যালকোহলটা আপনি 1 কাপ গরম জলে 10-15 ফোঁটা দিয়ে দেবেন, দিয়ে ভালো করে গুলে নিন, সেটা দিয়ে আপনি গার্গিল করুন, আপনার গলা ব্যথা আরও দ্রুত উপশম হবে। দেখবেন হোমিওপ্যাথিতে এরকম পদ্ধতি আছে, যাদের প্রচুর পরিমাণে কাশি হয়, ওই অ্যালকোহল গরম জলে মিশিয়ে গার্গিল করতে দেওয়া হয়। দিলে কী হয়, ভিতরে যে ইনফেকশানটা আছে, অ্যালকোহলটা একটি হিটজনিত কারণে সেই ইনফেকশানটা কিন্তু, ঠান্ডাটা কিন্তু কমে যায়। অতএব অ্যালকোহল দিয়ে আপনারা গার্গেল অবশ্যই করে করতে পারেন, ওখানে লবণ দেবেন না, লবণ দেওয়ার প্রয়োজন নেই। এবার আসি যাদের গলা ব্যথা 2-3 দিন হয়ে গেছে, আপনি চেষ্টা করেছিলেন যে গলা ব্যথাটা যাতে এমনি কমে যায়, কিন্তু কমল না, ভিতরে টনসিল প্রকৃতির হয়ে গেছে, টনসিলটা ফুলে গেছে, ঢোক গিলে ভীষণ কষ্ট, সবসময় গলায় বসে আছে যেন একটা কফ জড়িয়ে আছে, এইরকম প্রকৃতির ক্ষেত্রে বাম সাইড হোক আর ডান সাইড হোক, ঢোক গিলে ভীষণ কষ্ট, সেখানে কিন্তু বারবার আপনার এরকম গলা ফেলাটা চলে আসে, বারবার আপনার এরকম টনসিল ফোলাটা চলে আসে। যাদের বারবার টনসিল ফোলার প্রকৃতি এসে যায়, বারবার টনসিল ফুলে থাকে, কি গ্রীষ্ম কি বর্ষা কি শীত, অনবরত এরকম হতে থাকে। এখন বলছি শীতকালীন সম্বন্ধে, তাহলে অবশ্যই করে যাদের বারবার গলা ফোলার বা গলা ব্যথার প্রবণতাটা আসে, টনসিল ফোলার প্রবণতা আসে, তারা কিন্তু ব্যারাইটা কার্ব 200 পোটেন্সি সকাল সন্ধ্যা 1 থেকে 2 ফোঁটা করে ব্যবহার করবেন। দুপুর রাত্রে আহারের আগে ফেরামফস ব্যবহার করুন, কারণ ফেরামফস এমন একটা ঔষধ, যা অ্যাকোনাইটের পরবর্তী স্টেজ, জেলসিমামের মধ্যবর্তী স্টেজ, অর্থাৎ ফেরামফস, অর্থাৎ অ্যাকোনাইট আর জেলসিমামের মধ্যবর্তী স্টেজে কিন্তু আমরা ফেরামফস ব্যবহার করে থাকি। সেখানে আপনার ফেরামফস 12x biochemic tablet 4-5টা করে ব্যবহার করুন। যদি মনে হয় যে আপনার 3-4 দিনের বেশি অতিবাহিত হয়ে গেছে, আপনি ফেরামফস সেখানে 200x ব্যবহার করুন, ভীষণভাবে উপকার পাবেন। দেখুন, একটা ওষুধ কাজ করছে না মানে এমন নয় যে আমার ওষুধটা ভুল নির্বাচন। শক্তিটা কী জন্যে আছে? শক্তিটা 3x, 6x, 30x, 200x এসব কী জন্যে আছে? অর্থাৎ শক্তির উপরে কিছুটাও নির্ভর করে। যখন আমরা নির্বাচিত কোনো ওষুধে না কাজ পাই, তখন আগে একটু শক্তি পরিবর্তন করে দরকার, সঙ্গে সঙ্গে ওষুধ চেঞ্জ করবেন না। তাহলে যেরকম বললাম সেরকম কিন্তু আপনারা সেবন করবেন। এবারে দেখা গেল যে আপনি একটু দেরি করে ফেলেছেন, এবারে দেখা গেল যে আপনি একটু বেশি দেরি করে ফেলেছেন, আপনার গলা ব্যথাটা থেকেই গেছে। আপনি অনেক রকম ওষুধ খেয়েছেন, কমছে না, বাড়িতে চেষ্টা করেছেন কমছে না, অনেক রকম ওষুধ খেয়েছেন কমছে না, ওষুধ ভুল নির্বাচিত হোক, যে কোনো কারণ হোক, আপনার গলা ব্যথাটা কমলো না, আপনার যে টনসিলটা ফুলে গেছে, সেটা কমছে না, সুপারির মতো হয়ে গেছে, সুপারি আকার ধারণ করেছে, শক্ত হয়ে গেছে। এই শক্ত হওয়াটা কিন্তু ব্যারাইটা কার্বে যাবে না গুরু, এই শক্ত হওয়াটা যাবে কিন্তু ফাইটোলক্কাতে। ফাইটোলক্কা 30 পোটেন্সি বা 200 পোটেন্সি সকাল দুপুর সন্ধ্যা 1 থেকে 2 ফোঁটা করে ব্যবহার করুন। দেখবেন যে গলা ব্যথাটা আপনার কমছে না, সুপারির মতো শক্ত হয়ে বসে আছে, টনসিলটা বসে আছে, দেখবেন যে টনসিল ফোলাজনিত কারণে আপনার যে গলা ব্যথাটা কমছে না, সুপারির মতো আকার ধারণ করেছে, নিমেষেই 1 থেকে 2 দিনের মধ্যে কমে যাবে। কথা দিলাম। আপনার ফাইটোলক্কা চ্যাপ্টার গিয়ে পড়ে নেবেন, দারুণভাবে কার্যকরী। যদি সুপারির মতো হয়ে যায়, শক্ত হয়ে যায়, কোনো টনসিল যদি না কমতে চায় এত সহজে, পুরানো আকার ধারণ করে, দারুণভাবে হিত করি। তাহলে অবশ্যই করে আমার এই ভিডিওটা গলা ব্যথার ক্ষেত্রে যে ওষুধগুলোর কথা বললাম সেটা কিন্তু আপনারা অবশ্যই করে, অতএব গলা ব্যথার ক্ষেত্রে এই ভিডিওর মাধ্যমে যেসব ওষুধগুলোর কথা বললাম, আপনার ভিডিওটা একটু আগিয়ে পিছিয়ে টেনে ওষুধগুলো নির্বাচন করে নেবেন। আর সত্যি যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই করে লাইক করবেন, আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দিন, কারণ তারা যদি সমস্যায় পড়ে থাকে তারাও উপকার পাবে। আর সত্যি যদি ভিডিওটা ভালো লাগে, আর অবশ্যই করে যারা নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করে রাখলে কি হয়, ভিডিও তৈরির উৎসাহ বাড়ে, ইচ্ছা শক্তি বাড়ে, তবে তো আমি পরবর্তীকালে আরও ভিডিও তৈরির উৎসাহ পাবো না। যাই হোক, আবারও আমার গ্রামীণ চ্যানেলের পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সুন্দর থাকুন। নমস্কার।